আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করব শুটকি ভুনা রেসিপি। আপনারা সবাই ভিডিও দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে যে দেখো শুটকি নিয়েছি, লটিয়ে শুটকি বলে না যেটা, সেটা নিয়েছি আমি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো একটু লাল লাল হয়ে গেছে। আর এখানে অনেকগুলো রসুন নিয়েছি, রসুনগুলো আস্তই রেখে দিয়েছি আমি, দেখো। আর নিয়েছি তিনটা টমেটো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি কারি পাতা। তো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। অনেক মজার আর কি শুটকি বোনা। এই শুটকি বোনা হলে আর মাছ মাংস কিছুই লাগবে না, এক নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। বাঙালির আর কি সবচেয়ে টেস্টি খাবার শুটকি বোনা হচ্ছে। শুটকি বোনা সবাই পছন্দ করেন। তো চলুন রেসিপিটা শুরু করি বানাতে, কীভাবে বানাই আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো এখান দিয়ে দিয়েছি কড়াই তেল, তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি জিরা আর আস্ত সরিষা দিয়ে তারপরে আমি কারি পাতা দিয়ে দিয়েছি কিছু। কারি পাতাটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিলে হবে। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো রসুন, রসুন দিয়ে তারপরে কাঁচামরিচও দিয়ে দেব। দিয়ে সব কিছু আমি নেড়ে ছেড়ে নেব। এগুলো যখন একটু সফট হবে তখন আমি টমেটো দিব। তো এভাবে করে আমি শুটকি ভুনাটা করে নেব। জানি না এরকমভাবে কেউ খেয়েছেন কি না, যদি খেয়ে থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নাও খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি শুটকি দিয়ে দিয়েছি, আমি এখনও মশলা ব্যবহার করিনি। এইসব ভালো করে কষিয়ে ভালো করে সফট হওয়ার পরে আমি মশলা ব্যবহার করব। এখন হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তারপরে দিয়ে দেব টমেটো। অনেক মজা হয় গরম ভাতের সাথে না এই শুটকি বোনাটা একদম জমে যায়। আপনারা একবার হলে এটা ট্রাই করবেন। তো এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে নিব। যখন টমেটো দিয়েছি না, টমেটো দেওয়ার পরে একদম ভালো করে নেড়ে নেব, নিয়ে একদম সফট হওয়ার পরে মশলা দিয়ে দেব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন তাহলে ভালো লাগবে। আর বেশি লম্বা নয়, 4 মিনিটের ভিডিও, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। আর যদি একটু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে। আর যারা সাবস্ক্রাইব করবেন কমিউনিটি লেটার দিয়ে দেবেন, আর মনে করে একটা লাইক দিয়ে দেবেন। এখন হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়ার পাউডার। আর কোনো কিছু মশলা ব্যবহার করব না আমি, এই তিনটা মশলা দিয়েই আমি এটা বানাবো। আর মরিচের পাউডার আমি এত বেশি দেইনি, কারণ হচ্ছে কাঁচামরিচ আমি অনেকগুলো দিয়েছি, আর এই কাঁচামরিচগুলো অনেক জাল, আর শুটকি বোনায় যদি একটু জাল না হয় তাহলে ভালো লাগে না। তো এখন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, নিয়ে পানি ব্যবহার করব না আমি এটাতে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে রেখে দিব ভালো করে কষিয়ে।
বিনা পানি ব্যবহার করে বানালে না অনেক মজা হয়। তো আমি 2-3 মিনিটের মতো ডেকে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আমার শুটকি ভুনাটা একদম পারফেক্ট হয়েছে, রেডি হয়ে গেছে। আর রসুনগুলো সফট হয়ে গেছে। আর আমি আগে থেকে ভালো করে সফট করে নিয়েছি কষিয়ে কষিয়ে, তাই আর বেশি আমার কষানো লাগলো না, হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, একেবারে সিম্পলভাবে খেতে অসাধারণ লাগে। তো এখন একটা প্লেটে সার্ভ করে দেখাবো আপনাদেরকে। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় লাগতেছে। আপনারাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা। আর আবারও বলতেছি, যদি একটু ভালো লাগে ভিডিওর সাথে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই পর্যন্ত দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।